দেশে আবারও শীতের প্রকোপ বাড়তে পারে। আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার থেকে বাড়বে শৈত্যপ্রবাহ। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে আবার নতুন করে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। এদিকে চোদ্দ জানুয়ারি বুধবার মাত্র এক জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। দশ দিন ধরে উত্তরের জেলা পঞ্চগড় শৈত্যপ্রবাহর কবলে আছে। আবহাওয়া অফিস জানিয়েছে, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বুধবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, তাও আট ডিগ্রি সেলসিয়াস। টানা সাত দিন ধরে তেঁতুলিয়াতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে দেখা গেছে। রোববার সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এ মাসের শুরুতেই আবহাওয়া অফিস বলছে, এ মাসে পাঁচটি শৈত্যপ্রবাহ আসতে পারে। এর মধ্যে একটি তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে। জানুয়ারির শুরু থেকেই দেশের বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, কিন্তু গত কয়েকদিনে এই প্রবাহ কিছুটা কমে এলেও বৃহস্পতিবার থেকে দেশের তাপমাত্রা আবারও কমতে পারে। তবে ধারণা করা হচ্ছে, উত্তর ও পশ্চিমাঞ্চলে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এটা চলতে পারে আগামী শনিবার পর্যন্ত। আর ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা বুধবার আরেক দফা কমেছে। এদিন রাজধানীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল এই তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস।